The quick brown fox jumps over the lazy dog বাক্যটিতে ইংরেজি ভাষার সবগুলো অক্ষর ব্যবহার করা হয়েছে। ইংরেজি ভাষায় মাত্র দুটি শব্দ অ্যাবস্ট্রিমিয়াস অ্যান্ড ফেসিশাস শব্দে AEIOU ভাওয়েলগুলো ক্রমানুসারে সাজানো রয়েছে। I am ইংরেজি ভাষার সবচাইতে ক্ষুদ্র বাক্য, তবে কারো কারো মতে গো এবং নো শব্দ দুটিতে সাবজেক্ট এবং প্রেডিকেট না থাকলেও গ্রামারের দৃষ্টিকোণ থেকে সঠিক বাক্য। রিদম ইংরেজি ভাষার সবচেয়ে বড় শব্দ, যার কোনো ভাওয়েল নাই। প্রত্যেকটি মহাদেশের নাম যে ইংরেজি অক্ষর দিয়ে শুরু হয় সে অক্ষর দিয়েই শেষ হয়। হিসেব করে দেখা গেছে ইংরেজি ভাষায় 10,25,109টা শব্দ আছে। টেক্সটের পাঠ্য বিষয়ের 90% লিখতে শুধুমাত্র 1000 শব্দ ব্যবহার করা হয়। প্রতি 2 ঘন্টায় একটা করে ইংরেজি শব্দ ডিকশনারিতে সংযোজন হয়। গার্ল শব্দটি শুরুতে কোনো লিঙ্গ বোঝাতো না, ছেলে হোক বা মেয়ে, এর অর্থ ছিল শিশু অথবা অল্প বয়স্ক কেউ। ইংরেজি ভাষার উৎপত্তি হয়েছে জার্মানির উত্তর পশ্চিম এবং নেদারল্যান্ড থেকে। লং টাইম নো সি ব্যাকরণের দৃষ্টিকোণ থেকে সঠিক নয়। এর উৎপত্তি মনে করা হয় নেটিভ আমেরিকা অথবা চাইনিজ ফ্রেজের শাব্দিক অনুকরণের মাধ্যমে। ইংরেজি ভাষার সবচাইতে বেশি যে বিশেষণ ব্যবহার করা হয় তা হচ্ছে গুড। দুনিয়াভর কম্পিউটারে 80% তথ্য ইংরেজি ভাষায় সংরক্ষণ করা হয়। সবচেয়ে পুরনো ইংরেজি শব্দ যা এখনও চালু আছে তা হচ্ছে টাউন। সুইম শব্দটি উপর নিচ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে একই রকম দেখায়, একে বলে অ্যাম্বিগ্রাম।
প্রথম ইংরেজি ডিকশনারি লেখা হয় 1755 সালে। গড়ে বয়স্ক ইংরেজি ভাষাভাষীরা 25,000 থেকে 30,000 শব্দ জানে। উইলিয়াম শেক্সপিয়ার ইংরেজি ভাষায় 1700 শব্দ যোগ করেন। ইংরেজি ভাষায় সবচেয়ে জটিল শব্দ সেট। এই ক্ষুদ্র শব্দটির 430টি অর্থ রয়েছে, যা বর্ণনা করতে অক্সফোর্ড ইংরেজি ডিকশনারির 24 পৃষ্ঠা ব্যয় করতে হয়েছে। টাইপরাইটার সবচেয়ে বড় শব্দ, যা কিবোর্ডের মাত্র এক সারিতে টাইপ করা যায়। ইংরেজি ভাষায় সবচেয়ে কঠিন টাং টুইস্টার জিহ্বা আড়ষ্ট করা শব্দমালা sixth chic shake sixth sheep chic. Bangla tongue টুইস্টারগুলো বেশ কঠিন, চেষ্টা করুন। কাঁচা গাব পাকা গাব, পাকা গাব কাঁচা গাব। শ্যামবাজারের শশীবাবু সকালবেলা সাইকেল চড়ে সাত সকালে সরসরিয়ে শশা খেয়ে স্বর্গে গেলেন। চাচা চেঁচায়, চাচি চেঁচায়, চাচা চাচি এত চেঁচায় চামেলি চমকে যায়।